ফেসবুকে আপনারা যে ভিডিওগুলো আপলোড দেন আপনাদের সেই ভিডিওগুলো ফর ইউতে যাবে নাকি সেটা চাইলে আপনারা নিজেরাই কিন্তু চেক করে নিতে পারেন। তো কিভাবে কোথা থেকে চেক করতে হয় জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের যে আইকনটা আছে সিম্পলি সেটার উপর একটি টাচ করে আপনাদের প্রোফাইলে চলে আসবেন এবং এখান থেকে স্ক্রল করে আপনারা আপনাদের যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। ভিডিওর পাশেই দেখতে পারবেন যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস এই অপশনটা আছে, সিম্পলি এখান থেকে এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে আবার একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ ব্রেকডাউন বলে একটি অপশন আছে, সিম্পলি এটার উপর একটি টাচ করবেন। এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন দেওয়া আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্টস এবং three second views, reaction, average minute viewed. তো এই সকল অপশনগুলো যদি এখানে যে গ্রিন একটি অপশন দেখতে পাচ্ছেন এটার মতো সবগুলো থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদের ভিডিওটা এভারেজ ভালো পরিমাণে পারফরমেন্স করছে আর এই ভিডিওটা কিন্তু ফর ইউতে যাওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেশি আছে। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।